আমি আমাদের ছাত্রদেরকে বলি, আপনাদেরকেও বলি, এক ছেলে দেখে তার আঙ্কেল প্রতিদিন সকাল নয়টার দিকে ফ্রেশ হয়ে গোসল করে, খুব স্যুট পরে, শু পরে, জুতা পরে, তারপরে বাসার সামনে যায়, স্প্রে লাগায়। একটা গাড়ি আসে, আগে পরে আসে, ড্রাইভার সাহেব গেট খুলে দেয়, আঙ্কেল গিয়ে বসেন, আঙ্কেল চলে যায়। এখন এই ছোট্ট ভাতিজারও বড় শখ হয়েছে, আমিও এইরকম গাড়িতে চড়বো। কি করে এখন? সে এরকম গোসল করে, স্যুট পরে, স্প্রে লাগায়, জুতা শু পরে, পরে গিয়া রাস্তায় দাঁড়ায় থাকে। সবাই দেখে সে প্রতিদিনই সেভাবে দাঁড়ায় থাকে। কি ব্যাপার? বলল যে আমার আঙ্কেলের জন্য গাড়ি আসে, আমার জন্য আসে না কেন? আঙ্কেল যেমন আমিও তো তেমন, আঙ্কেল যা পরে আমিও তাই পরি, আঙ্কেল গোসল করে পারফিউম দেয়। সবাই বলল এই স্যুটের কারণে গাড়ি আসে না, ওই পারফিউমে গাড়ি আসে না, জুতায় আর গোসলে গাড়ি আসে না। তোমার আঙ্কেল কষ্ট করে পড়াশোনা করছেন, বড় এক জায়গায় চাকরি করেন, গাড়িটা সেখান থেকে আসে, জামা জুব্বা দেখে গাড়ি আসে না। আমরা আজকে যেরকম জামা জুব্বাতে দাঁড়ায় আছি, আল্লাহর রহমত আমাদেরকে দেখবে, হুজুরের মতো দেখা যায়, রহমত পাঠায় দাও, এত হুজুর ওয়াজ করে, অনেক বড় আমির সাহেব, হজরত সাহেব, আজি সাহেব, রহমত পাঠায় দাও। জোকর তা হয় তু ছুপকে আহলে জাহাঁ সে কই দেখতা হয় তুঝে আসমা সে। ওই শুটের বাইরে যেরকম আরেকটা বড় সরকারের সঙ্গে, অফিসের সঙ্গে তার একটা কানেকশন আছে, যোগ্যতার বিনিময় আছে, ঠিক আমার আপনার উপরের বেশভূষার বাইরে আমার আপনার অন্তর আত্মা এবং রুহানিভাবে আল্লাহর সঙ্গে একটা সম্পর্কেরও ব্যাপার আছে। শুধু জুব্বা জামা পরে ডিজাইন ধরে থাকলে হবে না। জালালউদ্দিন রুমি মসনবী শরীফে বলেন, ইকেমি বিনি খেলাফে আদমান নিস্তান্দা দম গেলাফে আদমান। যাকে দেখো বাবা আদমের চরিত্রের মধ্যে নাই। বাবা আদম চললে রব্বানা জলামনা আনফুসানা, আল্লাহ আমি তো ভুল করছি।